অনুষ্ঠিত হলো বেলডাঙ্গার ঐতিহাসিক ও বিখ্যাত বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো বেলডাঙ্গা থানার বেনাদহ গ্রামের আঁশঘাটি বিলের ঐতিহাসিক বাইচ প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা থানার এসডিপিও ডক্টর উত্তম গোড়াই, পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, বেলডাঙ্গা উত্তর ব্লক সভাপতি দীপক কুমার মণ্ডল সহ আরও বিশিষ্টজনেরা। এই প্রতিযোগিতা দেখতে হাজার হাজার দর্শক এসেছেন বেলডাঙ্গার বিভিন্ন এলাকা থেকে।
ব্রিটিশ পিরিয়ডের আগে থেকে আমাদের বেনাদহ আঁশঘাটি বিল যে আছে আপনার, এখানে ব্রিটিশ পিরিয়ডের আগে থেকে এখান থেকে হয় আপনার প্রোগ্রামটা। আপনার গত বছর আপনার হয়েছিল, আর এবছর আপনার জুনিয়ররা দিচ্ছে, স্বাগত জানাই তারা দেওয়ার জন্য। এবং দীর্ঘ 4-5 বছর আপনার বৃষ্টির জল, পানীয় জলের অভাবে আপনার হয়নি। গত বছর হয়েছে, আর এবছর আপনার রানিং করেছে জুনিয়ররা। আমরাই আছি, আমরাও আছি, জুনিয়র টিম করছে, তাদেরকে স্বাগত জানাই।
এখানে কতজন টিম অংশগ্রহণ করে, কোথা থেকে আসে সব?
মানে টিমটা আপনার 12টা টিমের আপনার টোটাল আপনার ইয়ে আছে।
কোথা থেকে আসে সব?
বিভিন্ন এলাকা থেকে। এখানে আপনার নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসে আপনার, বীরভূমের আপনার একটা পার্ট এখানে আসে আপনার, নদিয়া, মুর্শিদাবাদ আর বীরভূম নিয়ে নৌকা বাইচ। নৌকা বাইচ হয় আপনার, ডুঙি হয়, তারপর সাঁতার হয়। সাঁতারটা সকালবেলায় হয়েছে যদিও।
কি কি খেলা হলো আজকের দিনে?
ফার্স্ট মর্নিং আপনার হয়েছে আপনার এই 10টার পর থেকে হয়েছে আপনার সাঁতার প্রতিযোগিতা। তারপরে আবার দুটো রাউন্ড হয়েছে, জুনিয়র এবং সিনিয়র। এবং আপনার 2টোর পর থেকে আপনার ছোটো নৌকা, তারপরে জুঙি থেকে, তারপরে হাঁসখালার মিডিলে হয়েছে এবং বড় নৌকা এখন চলছে, এখন আপনার ইভেন্ট চলছে আপনার।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে সুরজ মীর।
বাইচ হচ্ছে একটা ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম, কর্মসূচি। এটা দীর্ঘকাল থেকে গ্রাম বাংলার একটা সংস্কৃতি বলতে পারেন। এই সাধারণ মানুষ মানে বাইচের নৌকা বাইচ, যেটাকে বোট রেস বলে ইংরেজিতে, এটার নাম শুনলে কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে একটা আলাদা মানে আবেগ তৈরি হয়। আমরা দীর্ঘকাল থেকে ছোটোবেলা থেকে দেখে আসছি যে নৌকা বাইচ, কুস্তি, যেটাকে গ্রাম বাংলায় মালাম প্রতিযোগিতা বলে ইত্যাদি। এই আমাদের এই যে বিলটা দেখছেন, এখানে কিন্তু একটা সময় ছিল, এখানে কিন্তু কুস্তি প্রতিযোগিতা হতো, প্রচুর লোকের সমাগম হতো। তো আমাদের যাই হোক, সেই পুরনো সংস্কৃতি বাইচ নৌকা প্রতিযোগিতা এখানে আবার শুরু হয়েছে। বিভিন্ন গ্রাম থেকে আগত, দেখুন যে চারিদিকে যে গোলে দেখছেন আপনারা জনসমাগম, বিপুল জনসমাগম। মানে এখান থেকে বুঝতে হবে যে জনগণের কতটা উচ্ছ্বাস এই বাইচ প্রতিযোগিতার প্রতি। মানে দেখে আমরা আপ্লুত, মানে একটা গ্রামবাসী হিসাবে এত ভালো লাগছে যে পুরানো সংস্কৃতি আমাদের এখানে ফিরে এসেছে, কয়েক বছর ধরে নিয়মিত মানে ভাবে চলছে এখানে আমাদের। তো এই পুরানো সংস্কৃতি চলুক। বর্তমান সময়কালে আপনারা জানেন যে মানুষ কিন্তু মোবাইলে যে মানুষের যে আসক্তি, সেটা এমনভাবে বেড়েছে যে শরীরে যে কসরতের খেলা, ফুটবল, কবাডি, ক্রিকেট, তার সঙ্গে দেখেন এই যে নৌকা বাইচ, এতেও কিন্তু শারীরিক পরিশ্রম লাগানো। তো সেই পরিশ্রমের যে খেলা প্রতিযোগিতা চলছে এবং যে বিপুল মানুষের সমাগম, যে একদম কচি কাঁচা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত, বৃদ্ধ মানুষ পর্যন্ত, মধ্যবয়স্ক, সমস্ত ধরনের মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
তা তাদের এই যে উপস্থিতি, এখানে কিন্তু প্রমাণ দিচ্ছে যে মানুষ, সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু সেই পুরনো সংস্কৃতি এখনো লুকিয়ে আছে। তো আমাদের এই গ্রামের এই বাইচ হোক প্রত্যেক বছর এবং মানুষ তাদের আনন্দ উপভোগ করুক, আমরা এটাই চাই। খুব ভালো লাগছে আমাদের এই বেনাদহা যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক যে আইসঘাটি বিল, সেই আইসঘাটি বিলের আমরা আজকের এই প্রতিযোগিতায় উপস্থিত থাকতে পারি।
এটা কত বছর ধরে চলে আসছে?
এটা বেশ কত বছর ধরে, কয়েক বছর ধরে চলে আসছে, মাঝে মধ্যে হয়তো বন্ধ হয়, এবার থেকে আশা করছি নিয়মিত হবে। এবং সাধারণ মানুষ চায় যে প্রত্যেক বছরই এই ধরনের প্রতিযোগিতা হোক এবং সাধারণ মানুষ সেই পুরনো সংস্কৃতিতে ফিরতে চায়, গ্রামীণ সংস্কৃতিতে ফিরতে চায়। সেটা আমাদের ভালো লাগছে যে আমাদের চারিদিকে যে মানুষের সমাগম দেখছেন, খুব ভালো লাগছে আমাদের।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি জাহিদুর রহমান, শিক্ষক।